লাচ্ছি সুতা আর পালস দিয়ে আমি এই lace টা বানাবো। এই পুঁতিগুলো আপনারা বাজারে কিনতে পাবেন। এখানে আমি কিনার থেকে, খুব কিনার থেকে সুইটা পিস দিয়ে উঠিয়ে নিলাম সামনের দিকে। এখানে আমি কোনাচে করে সিঙ্গেল বাটন হোল স্টিচ দিয়ে নিব এভাবে। তারপর আমি এখানে পুঁতি দিয়ে নিব। পুঁতি দিয়ে অল্প একটু দূরত্বে থেকে আবার সুইটা উঠিয়ে নিব। তারপর সুইয়ের উপর দিয়ে সুতাটা প্যাচ দিয়ে নিয়ে নিব। এভাবে এটা পুঁতিটা আমি লক করে দিব যাতে মুভ না করতে পারে। আবার আমি পুঁতি বসিয়ে নিব। দেন আবার এর থেকে সামান্য দূরেতে গিয়ে সুইটা উঠিয়ে নিব দূর থেকে। এভাবে সুইয়ের উপর দিয়ে সুতাটা নিয়ে লক করে দিব পুঁতিটা। এরকম আমি আরেকটা পুঁতি নিয়েছি। তারপরে সেম একই প্রসেসে আরেকটু দূরে গিয়ে সুইটা উঠিয়ে নিব। এভাবে সুইয়ের উপর দিয়ে সুতাটা ঘুরিয়ে সিকিউর করে নিব পুঁতিটা। তারপরে আমি ওয়ান ফিঙ্গার গ্যাপ রেখে সেম একইভাবে আরেকটা বানিয়ে নিব। এভাবে সুতাটা ঘুরিয়ে নিব সুইয়ের উপর দিয়ে। এভাবে আমি ওয়ান ফিঙ্গার গ্যাপ রেখে সম্পূর্ণটা করে নিব, এতে lace এর মাপটাও ঠিক থাকবে। আমি পুঁতিটা নিয়ে আবার অল্প দূরত্ব থেকে সুইটা উঠিয়ে নিয়েছি গ্যাপ রেখে অল্প কিছু দূরে গিয়ে। এভাবে আবার আমি পুঁতি দিয়ে নিব। তারপর আবার একই প্রসেসে গিট দিয়ে নিয়েছি, পুঁতিটা লক করেছি। আমি আগেরটা যেভাবে করেছি এটা ঠিক ওইভাবে করছি। আমি এইভাবে করে সম্পূর্ণ lace ওয়ার্কটা করব। এক ফিঙ্গার করে বাদ রেখে সম্পূর্ণ কাজটা করে নেব সেম একই প্রসেসে। এই lace টা কিন্তু খুবই সুন্দর। আপনারা চাইলে আপনাদের জামাতে, জামার নিচে, হাতায় জামার ব্যবহার করতে পারবেন, চাইলে রুমালেও ব্যবহার করতে পারেন।
আগেরটা আমি যেভাবে করেছি দুইটা, এটাও আমি একইভাবে করছি, একই প্রসেসে কন্টিনিউ করে যাব। এভাবে একই প্রসেসে কন্টিনিউ করে আমি সম্পূর্ণ lace ওয়ার্কটা কমপ্লিট করব। আবার ওয়ান ফিঙ্গার কমপ্লিট হওয়ার পরে আবার ওয়ান ফিঙ্গার গ্যাপ রেখে আমি সুইটা নিয়ে নিচ্ছি। তারপর সুইয়ের উপরে দিয়ে সুতাটা পেঁচিয়ে নিব। এভাবে আমি সম্পূর্ণ ওয়ার্ক করে নিব। আপনাদের বোঝার ক্ষেত্রে আমি একই প্রসেসে অনেকবার দেখিয়ে দিয়েছি, আপনারা ঠিক এইভাবেই করে নেবেন সব একই নিয়মে। আপনি যাতে খুব ভালো করে বুঝতে পারেন তাই আমি চারটা করে দেখিয়েছি। এভাবে আপনারা সম্পূর্ণ করে নেবেন একইভাবে। সম্পূর্ণটা করে নিব এভাবে একই প্রসেসে। এটা দেখতেও খুব সুন্দর লাগে।